Dear friends, welcome to my YouTube channel Suva sir philosophy. আমরা আগের ভিডিওতে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন যে ভিডিও বিশদে আলোচনা তা করেছি, তা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। এখন আমরা দেখব সেই চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ যে খণ্ডন করেছেন তারা স্বীকার করেননি, তা থেকে যে পরীক্ষায় গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আসতে চলেছে সেগুলো আমি এখন আলোচনা করব। তোমরা খাতা পেন নিয়ে অবশ্যই লিখে নিও, এগুলো মোস্ট ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর ভিডিও কোয়ালিটিটা যদি কম থাকে তাহলে উপরে যে সেটিং চিহ্নটা দেখতে পাচ্ছ সেখানে গিয়ে কোয়ালিটিতে গিয়ে অ্যাডভান্সে বাড়িয়ে নিতে পারো। চলো আমরা শুরু করি আজকের ভিডিওটি। প্রথম প্রশ্ন আছে, চার্বাক দর্শন হলো আস্তিক, নাস্তিক না বৈদিক না অধ্যাত্মবাদী? চার্বাক দর্শন আমরা জানি নাস্তিক সম্প্রদায়, যারা বেদে স্বীকার করেন না। চার্বাক বৌদ্ধ জৈন, তার মধ্যে চার্বাক হলো নাস্তিক। ভেরি গুড, এখানে তিনটা MCQ পড়বে মার্কস। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা বলো? ভেরি গুড, গুরু বৃহস্পতি। কপিল মুনি হলেন সাংখ্য দর্শনের, কণাদ হলেন বৈশেষিক, আর গৌতম মানে এখানে গৌতম বুদ্ধ হলে বৌদ্ধ দর্শনের, আর মহর্ষি গৌতম হলে ন্যায় দর্শনের। তারপরে আসছে চার্বাকদের যে মূল গ্রন্থ তত্ত্ব প্রপল্লব সিংহ। তারপরের প্রশ্ন, চার্বাক সম্প্রদায় কটি শ্রেণীতে বিভক্ত? চার্বাক সম্প্রদায়কে কটি শ্রেণীতে ভাগ করা হয়? তিনটি। ভেরি গুড, আদি বা বৈতণ্ডিক, ধূর্ত আর সুশিক্ষিত। তারপরে চার্বাকরা কয়টি প্রমাণ স্বীকার করেন? চার্বাকরা কয়টি প্রমাণ স্বীকার করেন? প্রত্যক্ষমেব প্রমাণম, তারা প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলেন, প্রত্যক্ষ ছাড়া তারা কোনো কিছুই স্বীকার করেন না। এই তো। তারপরের প্রশ্ন, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ কাদের মত? চার্বাক। রিলেটেড প্রশ্ন দিয়েছি, এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অনুমান প্রমাণ নয়, অনুমান প্রমাণ নয় কারা বলেছেন? পড়তে পারে, একথা বলেছেন চার্বাক। চরমপন্থী নাস্তিক দর্শন হলো তারা চরমপন্থী, তারা একদম বেদকে নিন্দাও করেছেন, তারা বেদ তো স্বীকার করেননি, আবার বেদকে নিন্দাও করেছেন। কারা তারা? চার্বাক। তারপরের প্রশ্ন, চার্বাক মধ্যে পরম তত্ত্ব হলো কি? জড়। তারা জড়কেই পরম তত্ত্ব বলেছেন। ক্ষিতি অপ তেজ মরুদ, এই চারটি ভূতের সংমিশ্রণে জগৎ সৃষ্টি হয়েছে। ব্যক্তি জ্ঞান সম্ভব নয়, চার্বাক। এই চ্যাপ্টারটাই চার্বাক দর্শন কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন।
বেদ অপৌরুষীয় মানে বেদ কোনো পুরুষের দ্বারাই রচিত, মানে বলছেন অপৌরুষীয় নয়, মানে কোনো পুরুষের দ্বারাই রচিত, মানে পুরোহিত ভণ্ড পুরোহিতরা বেদ লিখেছেন, তাই এরা বেদকে স্বীকার করেন না। এটা কাদের মত? চার্বাকদের। চার্বাক হলো কি জড়বাদী? মোক্ষবাদী তো হবেই না, অধ্যাত্মবাদী ঈশ্বরাত্মা স্বীকার করেন হবে না, আস্তিক তো নয়, তাহলে কি চার্বাক জড়বাদী। Very good. চলো তারপরে প্রশ্ন দেখি। চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস প্রত্যক্ষ, শব্দ, অনুমান, উপমান। তারা তো শব্দ, অনুমান, উপমান মানেন না, তাহলে কী হবে উত্তর? প্রত্যক্ষ। তারপরে আছে চার্বাক নীতিতত্ত্ব। চার্বাকদের যে নীতিতত্ত্ব, মোক্ষ লাভ না, সুখ লাভ হ্যাঁ, তাদের তো কামনা বাসনা দেখি, তারপরে দুঃখ লাভ না, ঈশ্বর লাভ, ঈশ্বর আত্মা তো স্বীকার করেন না। চার্বাকদের আত্মা সম্পর্কিত মতবাদটি কী নামে পরিচিত? চার্বাকদের আত্মা সম্পর্কিত মতবাদটি দেহাত্মবাদ, অর্থাৎ তারা বলেন দেহ বিশিষ্ট আত্মাই যে তাকে সেই আত্মাকে স্বীকার করেন, দেহ অতিরিক্ত আত্মা তারা স্বীকার করেন না। তাই তারা বলেন ভস্মীভূতস্য শরীরস্য পুনরাগমনম কুত, মানে যে শরীর ভস্মীভূত হয়ে যায় সে আবার কি করে আসবে। জড়বাদের বিপরীত মতবাদ, তারা তো জড়বাদী দার্শনিক, তাদের বিপরীত মতবাদ কী হবে? অধ্যাত্মবাদ। সর্বদর্শন সংগ্রহ কার সর্বদর্শন সংগ্রহ বলো, কমেন্টে জানাও, আমি বলছি না এটা। গ্রন্থে চার্বাকদের ডেস বলা হয়েছে। সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে চার্বাকদের নাস্তিক শিরোমণি বলা হয়েছে, নাস্তিকদের হেড। তারপরের প্রশ্ন, চার্বাকদের মধ্যে পুরুষার্থ কয়টি? যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চারটি পুরুষার্থ আছে ভারতীয় দর্শনে। চার্বাকরা দুটি পুরুষার্থ স্বীকার করেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষের মধ্যে দুটি পুরুষার্থ, কাম আর অর্থ। চার্বাকদের মধ্যে পরম বা শ্রেষ্ঠ পুরুষার্থ কাম, তারা কামনা বাসনাকেই বেশি গুরুত্ব দিয়েছেন, এটা তোমরা জানো, আমি এটা বলবো না। চার্বাকদের মধ্যে সহায়ক পুরুষার্থ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। কমেন্টে অবশ্যই তোমরা লিখো, আর এটা স্ক্রিনশট করে নিও এবং খাতায় তো নোট করে নিয়েছো আশা করি। এই ভিডিওটার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করো, আর অবশ্যই প্রশ্নের উত্তরগুলো যে দুটো বললাম, একটা সর্বদর্শন সংগ্রহ গ্রন্থ কার লেখা, আর এই যে লাস্ট প্রশ্নটা চার্বাকদের সহায়ক পুরুষার্থ কোনটা, কমেন্টে জানাও। এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.